গতকাল ডায়মন্ড হারবার গেছিলাম, সেখানে দূরে সূর্যাস্ত দেখছিলাম। হঠাৎই দেখলাম জলে একটা নৌকো, ঠিক নৌকো না, স্টিমার, স্টিমার আসছে। কিন্তু আমি যেটা আমার আশ্চর্য লাগলো সেটা হচ্ছে স্টিমারের সামনে একটা বিশাল কালো মতো কি একটা ভাসছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম ওর ওপরও একটা লোক দাঁড়িয়ে আছে। ব্যাপারটা আমি বুঝতে পারলাম না। আমি জীবনে এই দৃশ্য কোনোদিন দেখিনি। ওই দেখুন লোকটাকে দাঁড়িয়ে আছে, দেখাও যাচ্ছে। তো আমি ম্যাক্সিমাম জুম করেছি, কিন্তু এর বেশি পেলাম না। স্টিমারটা ওই জিনিসটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তো ওখানে একজন স্থানীয় মানে ফেরিওয়ালা, তাকে আমি জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি। তিনি আমাকে বললেন যে জলে ভাসমান ওই জিনিসটা হচ্ছে বাঁশ। একসাথে অনেকগুলো বাঁশকে এইভাবে স্টিমারের সাহায্যে জলের মধ্যে দিয়ে ভাসিয়ে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। এতে নিয়ে যাওয়ারও সুবিধা এবং খরচও কম। যাই হোক, জিনিসটা আমার কাছে খুব আশ্চর্যজনক লাগলো, কিন্তু এর থেকে অনেক কিছু শেখাও গেল যে কিভাবে এইভাবেও জিনিসপত্র জলে ভাসিয়ে নিয়ে যাওয়া হয়। যদিও আমি পাহাড়ি অঞ্চলে দেখেছি যে সেখানে জঙ্গলে কাঠ কেটে পাহাড়ি নদীতে ভাসিয়ে দেওয়া হয়, তারপর নদীর জলের সাথে সেগুলো নিচে চলে আসে এবং সেখান থেকে সংগ্রহ করে নেওয়া হয়। ডায়মন্ড হারবারে এই সূর্যাস্ত হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। দু একটা নৌকোও দেখা যাচ্ছে, একটু কুয়াশা আছে যার জন্য ঝাপসা লাগছে। সূর্যের আলো জলের উপর পড়েছে। ধন্যবাদ।